আসসালামু আলাইকুম দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি বার্তা দিয়েছেন আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে বার্তা দিয়েছেন। সেই বার্তার মূল কথা হচ্ছে, আমরা বিশ্ব শান্তির পক্ষে। এই বার্তা দিতে যেয়ে তিনি কিন্তু একটি কথা স্পষ্ট করে বলেছেন, বলছেন যে শান্তি রক্ষায় বাংলাদেশের অবদান আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছে এবং জাতিসংঘ মিশনে ধারাবাহিক অংশগ্রহণের মাধ্যমে বিশ্ব শান্তি বজায় রাখতে দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের অঙ্গীকার মুক্তিযুদ্ধের আদর্শ এবং আমাদের সাংবিধানিক নীতির উপর নিহিত। আমরা সবসময় বিশ্ব শান্তির পক্ষে থাকব। এই বক্তব্যের মধ্যে দুটি জিনিস, মুক্তিযুদ্ধের আদর্শ এবং সাংবিধানিক নীতি। কেন এই দুটি, এটা আন্তর্জাতিক প্রেক্ষাপটে তার এই বক্তব্যটা থাকলেও এটা কিন্তু দেশের রাজনৈতিক অঙ্গনে বা দেশের প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে অনেকেই যেই সংস্কার প্রস্তাব, তার মধ্যে তারা এই ৭২-এর যে সংবিধান, এই সংবিধানকে উল্টে দিতে চায়। বলছে যে এই সংবিধান অচল, এই সংবিধান হচ্ছে ফ্যাসিজমের একটা অন্যতম উপাদান, সুতরাং এই সংবিধান বাতিল করতে হবে, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। এবং তার সাথে যেহেতু আবার মুক্তিযুদ্ধ যুক্ত, সুতরাং মুক্তিযুদ্ধের অবস্থানটাও তখন টলায়মান হয়ে যায়। যদিও কেউ কেউ বলছেন ৭১-এর মুক্তিযুদ্ধ আর ২৪-এর গণঅভ্যুত্থান এর সাথে একটা সম্পর্কযুক্ত, কিন্তু অনেকে মানতে চান না। তারা যদি সংবিধানটা স্থগিত করতে পারেন বা বাতিল করতে পারেন, তাহলে কিন্তু মূল আদর্শ, যেই আদর্শের উপর ভিত্তি করে স্বাধীনতা মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে যে সংবিধান, সেই সংবিধানটা স্থগিত বা বাতিল হওয়া মানে কিন্তু সব ইতিহাস, মুক্তিযুদ্ধ সবকিছু স্থগিত হয়ে যায়। বলতে গেলে সেই কনসেপ্টের একটা বিপক্ষেই কিন্তু বক্তব্যটা আসলো যে আমাদের অঙ্গীকার মুক্তিযুদ্ধের আদর্শ এবং আমাদের সাংবিধানিক নীতি, অর্থাৎ সংবিধান এবং মুক্তিযুদ্ধ, এই দুটাই হচ্ছে আমাদের ভিত্তি, যেটা বর্তমান যে রাজনৈতিক বিতর্ক, যে রাজনৈতিক ডামাডোল, তার মধ্যে কিন্তু এই অবস্থানটা, বার্তা খুব পরিষ্কার যে বর্তমানে যে কোনো রাজনৈতিক পরিবর্তন যাই হোক না কেন, আমাদের মুক্তিযুদ্ধ এবং সংবিধান থেকে সরে আসা যাবে না। প্রয়োজনে এই সংবিধান কাটছাট করা যেতে পারে, এটা পরিবর্তন করা যেতে পারে, কাটাছাড়া বহুবার হয়েছে, আরও এটাকে গতিশীল করা যায়, কিন্তু মূল যে মুক্তিযুদ্ধের আদর্শের উপর ভিত্তি করে এই সংবিধান, সেই সংবিধান স্থগিত করা যাবে না, বাতিল করা যাবে না। এইটা আমার ধারণা যে সম্ভবত এই উপলক্ষে, যে উপলক্ষে তিনি ভাষণ দিয়েছেন, যে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তি রক্ষী দিবস উপলক্ষে, সেই বার্তার মধ্যেও কিন্তু একটা সূক্ষ্ম রাজনৈতিক বার্তা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান দিয়ে দিলেন। যেমন দেখেন, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপিও কিন্তু কোনোভাবেই চায় না যে এই সংবিধান স্থগিত হোক বা বাতিল হোক। তারপরেও তারা মুক্তিযুদ্ধের আদর্শ, স্বাধীনতা, এটাকে কোনোভাবেই মনে করে না যে এটা কোনো আওয়ামী লীগের সম্পত্তি, এটা মনে করে তারা দেশের সম্পত্তি। ফলে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং সংবিধান, এটার প্রতি কিন্তু বিএনপিরও একটি অঙ্গীকার আছে, বাংলাদেশের প্রধান একটি রাজনৈতিক দল। কিন্তু যে সংস্কার প্রস্তাব বা কমিশন গঠিত হয়েছে, সেখানে অনেকেই এটাকে স্থগিত করে বাতিলের পক্ষে গণভোট, এই সমস্ত আয়োজনের নানান রকম কথাবার্তা বলে রাজনৈতিক অঙ্গনে একটা মিশ্র বা একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এই তৈরি হওয়ার পেছনে মূল কারণটা হচ্ছে যে এখন কোনো সাংবিধানিক কোনো সরকার নেই এবং নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। নির্বাচন এখন না তখন, এই সমস্ত নানান রকম ধূম্রজাল তৈরি হওয়ার ফলে একটা পারসেপশন তৈরি হচ্ছে যে ধীরে ধীরে বোধহয় সম্ভবত আমাদের যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে তৈরি সংবিধান, সেই সংবিধানটাই থাকবে না। বাট সেটাই যে আমাদের মূল নীতি হওয়া উচিত, সেটাই কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান তার এই বাণীতে স্পষ্ট করলেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।